আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। হঠাৎ করেই দেখি সৌদি গভর্নমেন্ট বন্ধ করে দিল। তার দেখা দেখি দুই চার দিন পরেই বাংলাদেশ গভর্নমেন্টও বন্ধ করে দিল। আবার হঠাৎ করে দেখি সৌদি গভর্নমেন্ট আবার ওপেন করে দিয়েছে। আবার দেখতেছি বাংলাদেশ গভর্নমেন্ট এখনো ওপেন করতেছে না। তো এই যে বন্ধ করে দিচ্ছে, ওপেন করে দিচ্ছে, আবার একজন বন্ধ করে দিচ্ছে, ওপেন করতেছে না, এই নানা রকম গরমিলের ভিতরে আমরাই কিন্তু আপনাদেরকে কোন ধরনের তথ্য দিব সেটা কিন্তু গুলিয়ে ফেলতেছি। কয়েকদিন আগে স্ক্রিনে খেয়াল করে দেখুন, এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম যে যারা বর্তমানে তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিজিট ভিসা তুলতেছেন তারা বাংলাদেশে নব্বই দিন সিলেক্ট করে সিঙ্গেল এন্ট্রির জন্য যদি আবেদন করেন, অ্যাপয়েন্টমেন্ট নেন, তারপরেও কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা ভিসা চলে আসবে। এটাকে আমি মিথ্যা বলেছিলাম? এটা কিন্তু মিথ্যা বলিনি, কারণ পূর্বে আমরা বেশ কিছু ভিসা কিন্তু এইভাবে তুলেছি। কিন্তু যারা নতুন করে তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিসা তুলতেছে, এরা বর্তমান সময়ে এখন কিন্তু নব্বই দিনের সিঙ্গেল এন্ট্রি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যখন ফিঙ্গার দিয়ে আসতেছে, তখন দেখেন স্ক্রিনে খেয়াল করে এই ধরনের ভিসা পাচ্ছে। এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন? এই ধরনের ভিসা পাচ্ছে। এখানে লেখা আছে মাত্র চুয়ান্ন দিনের ভিসা পাচ্ছে, মাত্র দুই মাসের ভিসা পাচ্ছে, কেউ কেউ তিন মাসের ভিসা পাচ্ছে, এর বেশি কিন্তু ভিসা পাচ্ছে না। আবার অনেকেই এক মাসের ভিসা পাচ্ছে। আবার এখানে আরেকটা জিনিস উল্লেখ করে দিয়েছে, হজ করতে পারবে না। অর্থাৎ এখন বর্তমানে জিয়ারা ভিসায় যারা আসবে তাদের ওয়ার্ক পারমিট এবং হজ নিষিদ্ধ করে দিচ্ছে, অর্থাৎ মক্কা নগরীতে তাদেরকে ঢুকতেই দেবে না। তাই যারা বর্তমানে তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিজিট ভিসার জন্য আবেদন করেছেন, অবশ্যই ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করেন। বাংলাদেশের তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে যখন মাল্টিপল আসবে তখন আপনাদেরকে ভিসার জন্য, তখন আপনাদেরকে ফিঙ্গারের জন্য তলব দিতে হবে। যদি এর আগে আপনারা ফিঙ্গার দেন তাহলে কিন্তু আপনারা তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিসা পাবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, এটা খুবই বড় দুঃসংবাদ। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।